আসসালামু আলাইকুম। Hero Xtreme one sixty R four V এর অন্যতম একটি ফিচার সেটি হচ্ছে যে এই গাড়িতে যখন সাইড স্ট্যান্ড নামানো থাকবে তখন এই গাড়িটা স্টার্ট নেবে না। দেখতে পাচ্ছেন এখন আমার সাইড স্ট্যান্ডটা কিন্তু নামানো আছে। সো আমি যদি এখন স্টার্ট দেওয়ার ট্রাই করি, দেখতে একটু খেয়াল করেন আপনারা। ও আচ্ছা আচ্ছা সরি, এটার আরেকটাই ব্যাপার হচ্ছে যে আমি এটা অফ করে দিই, যে এটা আমার নিউট্রাল করা আছে। যদি এখানে আসেন একটু, যদি একটু দেখেন যে গাড়িটা নিউট্রাল আছে, সো এটা একটা ফ্যাক্ট। তার মানে হচ্ছে যদি নিউট্রাল অবস্থায় সাইড স্ট্যান্ড নামানো থাকলেও গাড়ি স্টার্ট হবে, ঠিক আছে। তো আমরা যদি ধরেন যে একটা গিয়ার দেওয়া আছে, হ্যাঁ, বা আমরা গিয়ার দিলাম, ধরেন যে আমরা নিউট্রাল, আচ্ছা একটা গিয়ার আমরা নামাই ফেলি। তো এখন যদি আমি স্টার্ট দেওয়া ট্রাই করে দেখেন হচ্ছে না, সো তার মানে ফিচারটা কাজ করতেছে। হ্যাঁ, সো গিয়ারে থাকা অবস্থায় সাইড স্ট্যান্ড নামানো থাকলে গাড়ি স্টার্ট হবে না, ঠিক আছে। তো আমরা যদি আরেকবার দেখি, ধরেন যে আচ্ছা সাইড স্ট্যান্ড নামানো আছে, গাড়িটা হচ্ছে আমি এখন নিউট্রাল করলাম আবার, আচ্ছা নিউট্রাল করে যদি আমি এখন স্টার্ট দেই, স্টার্ট নিবে, নেওয়ার পরে আমি যদি এখন আবার গিয়ারে দেই, সাথে সাথে গাড়িটা বন্ধ হয়ে যাবে। কারণ যে গিয়ারে দিলাম একে, এই যে বন্ধ হয়ে গেল। কেন? কারণ সাইড স্ট্যান্ডটা নামানো আছে। ধর সাইড স্ট্যান্ড তুললেই আবার গাড়িটা স্টার্ট নিবে, ঠিক আছে। সো যারা সাইড স্ট্যান্ড নিয়ে জানতে চাচ্ছিলেন এটা, আমার মনে হয় তারা অ্যান্সারটা পেয়ে গেছেন।